ভেঙে যাওয়া মাঝিরঘাটে নাকি কম দামে টিন পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে পদ্মা নদীর ভাঙনের কারণে মাঝিরঘাট এলাকায় অনেক ঘরবাড়ি ভেঙে ফেলা হয়, আর সেই ঘরে থাকা টিনগুলি নাকি খুবই কম দামে বিক্রি করা হচ্ছে। আর আমাদের যেহেতু টিনের প্রয়োজন ছিল, তাই আমি আর ভাইয়া মিলে টিন কেনার জন্য যাত্রা শুরু করি মাঝিরঘাটের দিকে। আমাদের যেহেতু নিজস্ব ভ্যান ছিল, তাই আমরা নিজেদের ভ্যান নিয়েই যাচ্ছিলাম, কারণ নিজেদের ভ্যান নিয়ে গেলে আমাদের ভাড়ার টাকাটা বেঁচে যাবে। আমাদের শরীয়তপুরের রাস্তাঘাটের অবস্থা একেবারেই ভালো না, জায়গায় জায়গায় ভাঙা, আর সেই ভাঙা রাস্তা দিয়েই আমরা যাচ্ছিলাম। তবে পুরো রাস্তাটাই এখন ভাঙা নয়, কিছু জায়গার রাস্তা ভালো আছে। সেই ভালো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, ঝলমলে আকাশের নিচে রোদের ঝলকানিতে আর খোলা বাতাসে অনেক ভালো লাগছিল। কাজিরহাট যাওয়ার পরে দেখি সারি সারি নৌকা বানিয়ে রাখা হয়েছে। যেহেতু এখন বর্ষার মৌসুম, তাই কাঠের কারিগররা নৌকা বানাতে খুবই ব্যস্ত। আমরা রাস্তার পাশের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাই মাঝির ঘাটে। এখানে আসার পরে পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। একটা সময় ঢাকা যেতে হলে এই মাঝির ঘাটে আসতেই হতো। এখান থেকেই আমরা লঞ্চে করে মাওয়া ঘাটে যেতাম, আর সেখান থেকে ঢাকা যেতাম। তবে পদ্মা সেতু চালু হবার পরে এখন আর এদিকে আসাই হয় না। এখন তো মানুষ গাড়িতে করে পদ্মা সেতু দিয়ে নদী পার হয়ে ঢাকা চলে যায়। এই মাঝিরঘাট এখন আমাদের কাছে শুধুই অতীত। যাই হোক, আমরা চলে যাই ভাঙার ওইখানে, আর সেখানে যাওয়ার পরে দেখি নদী ভাঙন ঠেকাতে সেখানে বালু ভর্তি জিও ব্যাগ ফালানো হচ্ছে। তবে আমার মনে হচ্ছে না যে এই জিও ব্যাগ ফালানোর কারণে কোনো রকম উপকার হবে, কেননা যতদিন এই নদী থেকে অবৈধ বালু ব্যবসায়ীদের বালু কাটা বন্ধ না করবে ততদিন হয়তো এভাবেই ভাঙবে। যাই হোক, আমরা নদী ভাঙা দেখার পরে আশেপাশে টিনের খোঁজ করি, কিন্তু দুঃখের বিষয় এখানে আমরা টিন পাই না। আমরা যেই তথ্যটা পেয়েছিলাম সেই তথ্যটা হয়তো বা ভুল ছিল। আমরা এখানে এসে কোনো টিন কিনতে পারি না, তাই আমরা দুই ভাই মিলে টিন না পেয়ে খালি ভ্যানটা নিয়ে আবারও বাড়ির দিকে চলে যাই।